নমস্কার, ববিস ফিউশনের আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে নার্গিসি কোপ্তার রেসিপি শেয়ার করব। বাড়িতে বসে রেস্টুরেন্টের স্বাদ পেতে গেলে অবশ্যই এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করবেন। রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন এই পদটি। আমি এখানে kopta বানিয়েছি চিকেন কিমা দিয়ে, আপনারা মাটন কিমাও ব্যবহার করতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই চারটে ডিম সম্পূর্ণ সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার নেব মিক্সির ছোট জার। আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা বোনলেস চিকেন নিলাম তিনশো গ্রাম। চিকেনের পিসগুলো ছোটই আছে, তবে কিমা অবস্থায় থাকলে ভালো হতো। মিক্সার জারের ঢাকনাটা বন্ধ করে এক মিনিটের মতো গ্রাইন্ড করে নিলাম। আবারও একটা মিক্সির সবথেকে ছোট জার নিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো করে নিলাম। ছ সাতটা রসুনের কোয়া নিলাম। আর নিলাম আস্ত আট দশটা গোলমরিচ। এই সমস্ত উপকরণ একবার মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এবার আমি নিলাম মিক্সির বড় জারটা। বেটে রাখা চিকেন সমস্তটা দিয়ে দিলাম। বেটে রাখা আদা রসুন গোলমরিচ সেটাও দিয়ে দিলাম। হয়তো আমার দর্শক বন্ধুরা ভাববেন একবারেই বেটে নিলে তো হতো। একসাথে বাটতে গিয়ে দেখেছি কখনো কখনো গোলমরিচ আস্ত থেকে যায়, আবার আদারও বড় টুকরো থেকে যায়। স্বাদ মতো নুন হাফ টিস্পুন দিলাম। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। ঝালের জন্য দিলাম চিলি পাউডার। বাইন্ডিংয়ের জন্য টু টিস্পুন ছোলা ছাতু নিয়েছি। ওয়ান ফোর টিস্পুন গরম মশলা নিলাম। সাদা তেল দিলাম ওয়ান টেবিল স্পুন। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। মিক্সি অন করে সমস্ত উপকরণ মিশিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম। চিকেনের এই পেস্টের মধ্যে কয়েক টুকরো বড় চিকেনের টুকরো রয়ে গেছে, যদিও তাতে কোনো অসুবিধা হবে না। মিক্সার জার পরিষ্কার করে সমস্ত চিকেনের মিশ্রণটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি চারটে kopta বানাবো। প্রথমেই চিকেনের এই মিশ্রণটা চারটে সমান ভাগে ভাগ করে নিলাম। তারই মধ্যে একটা পোর্শন নিয়ে প্রথমে হাত দিয়ে একটু গোল করে নেব। এবার দু হাতের সাহায্যে একটু পাতলা করে চ্যাপটা করে নিলাম। ঠিক মাঝের অংশে একটা সেদ্ধ ডিম বসিয়ে দিলাম। এবার আমি চিকেনের এই মিশ্রণটা দিয়ে পুরো ডিমটাকে কভার করে নেব। এই রেসিপিটা যদি আপনারা চিকেনের পরিবর্তে মাটন কিমা ব্যবহার করেন, সেক্ষেত্রে পরিমাণ মতো জল, সামান্য নুন হলুদ দিয়ে চারটে সিটি বাজিয়ে নেবেন প্রেশার কুকারে। মাটন কিমা সেদ্ধ হবার পর সম্পূর্ণ জল আলাদা করে নেবেন। কিমা সেদ্ধ করা জল না ফেলে গ্রেভিতে ব্যবহার করে ফেলবেন। কোপ্তাগুলো যখন বানাবেন লক্ষ্য রাখবেন কোপ্তার গায়ে যেন কোনো রকম ফাটা না থাকে আর ডিম কোনোভাবেই যেন বেরিয়ে না যায়, তাহলে কিন্তু ভাজবার সময় kopta ফেটেও যেতে পারে। একইভাবে চারটে কোপ্তাই গড়া হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য একটু ছাতু ছড়িয়ে দিলাম। এবার আমি প্রত্যেকটা কোপ্তার গায়ে সামান্য একটু ছাতু মাখিয়ে নেব।
ভাজবার জন্য kopta একদম তৈরি। গ্যাসে কড়াই বসিয়ে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করতে নিলাম। তেল সামান্য গরম হয়ে গেছে, এবার এক এক করে কোপ্তাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাস লো মিডিয়াম ফ্লেমে রেখে সামান্য লালচে করে সমস্ত কোপ্তাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার সমস্ত kopta এক এক করে তেল ঝরিয়ে তুলে নেব। kopta ভাজবার পর বেশ খানিকটা তেল রয়ে গেছে, টু টেবিল স্পুন তেল রেখে সমস্তটা তুলে নিলাম। ফোড়নের জন্য দুটো তেজপাতা, হাফ ইঞ্চি দারচিনি, দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ দিলাম। ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়েছে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সমস্তটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা কষাতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা ভাব যাচ্ছে। পেঁয়াজের জল শুকনো হয়ে গেছে আর কাঁচা ভাবও নেই। টু স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিলাম। আদা রসুনের কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করব। কাঁচা লঙ্কার পরিমাণ আপনাদের স্বাদ বুঝে দেবেন। আদা রসুনের কাঁচা ভাব চলে গেছে, এবার দেবো গুঁড়ো মশলা। ধনে গুঁড়ো দিলাম ওয়ান স্পুন, জিরে গুঁড়ো দিয়েছি হাফ টি স্পুন, হলুদ গুঁড়ো দিলাম হাফ টি স্পুন, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান স্পুন দিলাম। সমস্ত গুঁড়ো মশলা যাতে ভালো মতো মিশে যায় মিক্সার জারটা ধুয়ে হাফ কাপের মতো জল দিলাম। মশলা কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে। একটা একটু বড় সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তা সত্ত্বেও টমেটোর খোসা আর দানাগুলো কিন্তু আস্ত আস্তই থেকে যায়। ছাঁকনিতে ছেঁকে টমেটোর ওই পেস্টটা দিয়ে দেবো। টমেটোর এই পেস্টের পরিবর্তে আপনারা টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন ওই হাফ কাপের মতো। টমেটো পেস্ট দেবার পর সমস্ত একবার ভালো মতো মিশিয়ে নিলাম। মিক্সার জারে লেগে থাকা টমেটো পেস্ট নষ্ট না করে হাফ কাপ জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। সমস্তটাই ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। আবারও মশলা কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে। নুন দেবো পরিমাণ মতো, ওয়ান স্পুন নুন দিলাম। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট তিনেক কষানোর পর মশলা থেকে বেশ তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। গ্যাস সম্পূর্ণ লো ফ্লেমে রেখে রুম টেম্পারেচারের হাফ কাপ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কোনো রান্নায় টক দই দেবার সময় কখনোই গ্যাস হাই ফ্লেমে রাখবেন না, সেক্ষেত্রে দই ছানা কেটে যেতে পারে, গ্রেভির মধ্যে দানা দানা ভাব চলে আসবে। তাহলে সমস্ত টক দই মশলার সাথে মিশিয়ে ভালো মতো কষাতে থাকবো।
মশলা কষাতে কষাতে তেল ছেড়ে এসছে, মশলা একদম কষানো হয়ে গেছে। এবার ওয়ান ফোর স্পুন গরম মশলা দিলাম। গরম মশলা খুব ভালো মতো মিশিয়ে নিলাম। গ্রেভিতে আমি টক দই টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই স্বাদের ব্যালেন্সের জন্য ওয়ান স্পুন চিনি দিলাম। চিনিটাও খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার দেব গ্রেভির জন্য জল, দু কাপ জল দিলাম। প্রথমে এক কাপ জল দিয়ে ভালো মতো মিশিয়ে আবারও এক কাপ জল দিয়েছি। গ্যাস হাই ফ্লেমে রেখে গ্রেভি টকবক করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি ফুটে উঠেছে, এক এক করে সমস্ত কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম, যদিও মাঝে একবার ঢাকনাটা তুলে সমস্ত কোপ্তাগুলো উল্টে দিয়েছি। Nargishi Kopta একদম তৈরি। গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখুন স্ট্যান্ডিং টাইমে। রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন এই Nargishi Kopta. ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিন। কেমন লাগলো আজকের রেসিপি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা ছোট্ট করে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।